চিকেন কাটলেট, ফিশ কাটলেট তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ঘরোয়া পদ্ধতিতে সয়াবিনের কাটলেট তৈরি করে খেয়ে দেখুন, সব কাটলেটের স্বাদকে হার মানাবে আর যা খুব সহজেই তৈরি করা যায়। এর জন্য একটা সসপ্যানের মধ্যে জল গরম করতে দিয়েছি, প্রায় এক গ্লাস। এক গ্লাস জলের মধ্যে দিয়ে দেব 1 কাপ সয়াবিন। আপনারা পরিমাণ মতো সয়াবিন নেবেন, যেই রকম কাটলেট মানে যতটা কাটলেট তৈরি করবেন সেই রকম সয়াবিন নেবেন। এইবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। সয়াবিনকে গরম জলে ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিন সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে নেব আর নর্মাল জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে জলটা চেপে বার করে দিয়েছি। এইবার একটা জারের মধ্যে সয়াবিন নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর এখানে 2 পিস স্লাইস ব্রেড নিয়েছি। ব্রেডটাকে টুকরো করে ছিঁড়ে সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে গ্রাইন্ড করে নিয়ে নিচ্ছি। গ্রাইন্ড করে এইভাবে নিয়ে নিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। সব কিছুকে আরও একবার ভালো করে হাতে করে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় বুঝতে পারবেন কাটলেট তৈরি করার জন্য এটা একদম পারফেক্ট। এইবার কিছুটা পরিমাণ নিয়ে হাতে করে গোল করে আর ছুরি দিয়ে একটা শেপের তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের কাটলেট তৈরি করে নিতে পারেন। এটা তৈরি হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি। আবার একটাকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার বলছি, এই কাটলেটের শেপটা দেওয়া খুব সহজ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের খুব সহজেই দিয়ে দিতে পারেন। এটাও রেডি হয়ে গেল। সবগুলোকে রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প একটু নুন আর অল্প একটু বিট নুন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম ভেঙে। ডিমকেও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর যেই কাটলেট তৈরি করে রেখেছিলাম ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আবার বলছি, এই কাটলেট তৈরি করা খুব সহজ আর একবার তৈরি করে খেলে এতটাই স্বাদ, এর স্বাদ মুখে বেশ কিছুদিন লেগে থাকবে। আর এইভাবে আপনারা কাটলেট তৈরি করে ফ্রিজে রেখে 2-3 দিন পর্যন্ত প্রয়োজন মতো ভেজে খেতেও পারেন। কাটলেটগুলোকে রেডি করে নেওয়ার পর কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কাটলেটগুলোকে তেলে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আর দেখুন, ভাজার সময় কোনো রকম ভেঙে যাওয়ার ভয় নেই। আপনারাও সহজেই তৈরি করে দেখতে পারেন।
সবসময় চিকেন কাটলেট বা ফিশ কাটলেট খেতে ভালো লাগে না, তখন এইভাবে ঘরোয়াভাবে সয়াবিনের কাটলেট তৈরি করে খান, দেখবেন দারুণ লাগে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা তৈরি করে খেলে তবেই এর স্বাদ বুঝতে পারবেন। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর তার সাথে কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সাথে সার্ভ করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।